আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের সবাইকে ঈদের আজহার উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা। এই যে আজকে আর তরমুজ লইলাম, গরুর গোস্ত লইলাম। আজকে আমাদের কালকে ঈদ, তো আজকে আমরা বাজার করে আসলাম এখন। তো আমাদের কালকে ঈদ, বাড়িতে তো সবাই গরু, হ্যাঁ আমাদের বাড়িতে সবাই তো গরু কুরবানি করবে, গরু জবাই করবে, সবাই আনন্দ ফুর্তি করবে।
ও ভাই দেখুন আমার কাছে গরুর গোস্ত।
কিন্তু কি প্রবাসী বাড়িতে এই যে গরুর গোস কিনে আনলাম, এখন গিয়ে পাক করবো। সকালে ঘুমতে উঠা জাস্ট নামাজ পড়বো, খাবার খামু, আবার ঘুম শেষ। যা ওই ছুটি পাইছিলাম তিন দিনের।
মধু মধু।
আলাইকুম। সে বাজার গোস তরমুজ। আজকে ঈদের দিন, ঈদের আগের দিন, তো বাড়িতে সবাই ঘুরে যাবো করবো।